হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সিআর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগত। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ শাওন। একটা ভিন্ন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সেটা হচ্ছে কি, আমরা কীভাবে হাঁসের বাচ্চাটা উৎপাদন করছি এবং তুষ ও হারকেন পদ্ধতিতে আমরা কীভাবে হাঁসের বাচ্চাটা আনতে পারছি 100% এবং এ গ্রেডের মাল কিনা সেটা, এবং আমাদের থেকে কীভাবে আপনারা ক্রয় করবেন বা কীভাবে অর্ডার করবেন এবং কি কি জাত পাবেন আমাদের কাছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমরা আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে গিয়ে আমাদের এখানে পাবেন হচ্ছে গিয়া খাকি ক্যাম্বেল রয়েছে, অরিজিনাল জিন ডিং রয়েছে, বেইজিং রয়েছে এবং ব্ল্যাক হোল রয়েছে। এবং আমাদের সম্পূর্ণ বাচ্চাটা কিন্তু এ গ্রেড এবং আমরা এ গ্রেড সময় আমরা সব বাচ্চা ডেলিভারি দিই। আমাদের এখানে কোনো বি গ্রেড বাচ্চা আসে না। এখানে হচ্ছে গিয়ে বেডের মধ্যে আমরা ডিম রেখে দিয়েছি। এটা হচ্ছে গিয়ে যখন 28 দিন বয়স হয় তখন এই বাচ্চাটা আমরা ডেলিভারি আসে। এখন এখানে বেজিং বাচ্চা রয়েছে এবং আমরা কিন্তু সম্পূর্ণ হারকেন ও তুষ পদ্ধতিতে আমরা হাঁসের বাচ্চাটা উৎপাদন করে থাকি। এবং নতুন খামারি ভাইরা যারা বাচ্চা নিতে চান বা খামার করতে চাচ্ছেন নতুন নতুন, তারা কিন্তু প্রথমেই বলেন মানে একটু ভয়ের মধ্যে থাকেন যে বাচ্চাটা আমরা বোর্ডিং করতে পারবো কিনা বা মারা যায় কিনা, একটু ভয়ের মধ্যে থাকেন। তাদের জন্য হচ্ছে কি আমি বলবো, আপনারা সম্পূর্ণ এ গ্রেডের মাল কিনা সেটা নিশ্চিত করবেন এবং আমাদের কাছ থেকে যদি অর্ডার করেন তাহলে হচ্ছে গিয়া এ গ্রেডের মাল পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো বি গ্রেডের মাল থাকে না, সবসময় এ গ্রেডের মাল আমরা ডেলিভারি দিয়ে দিই। এবং যেখান থেকে নেন আপনারা সুস্থ এবং এ গ্রেডের মাল কিনা সেটা নিশ্চিত করে আপনার বাচ্চাটা তুলবেন। এবং প্রথমত যেই ঘরে বাচ্চাটা তুলবেন সেটার মধ্যে খড় বিছিয়ে দিবেন এবং মোটামুটি একটা ভালো একটা তাপমাত্রা দরকার। কিন্তু যেই ঘরে বাচ্চাটা তুলবেন সেইখানে একটা ভালো তাপমাত্রা রেখে তারপর হচ্ছে গিয়ে বাচ্চাটা তুলবেন। এবং প্রথমত স্যালাইন আছে, এনার্জি প্লাস আছে, এগুলা খাওয়ানো শুরু করবেন। এবং এখন আমাদের সিজন, বাচ্চা বা হাঁসের বাচ্চা উৎপাদনের সিজন, এটা প্রায় এখন 3 মাস থাকবে, আবার ফাল্গুন মাসে আবার শুরু হবে। তো এখন হচ্ছে গিয়া আমরা প্রায় 5 দিন পর পর প্রায় হচ্ছে গিয়া 15 থেকে 16 হাজার বাচ্চা উৎপাদন হচ্ছে এবং 7 দিন পর পর আমরা ডিম বসাই হচ্ছে গিয়া 18 থেকে 19 হাজার। এবং এটা ধাপে ধাপে ডিম বসানোর কারণে কিন্তু 5 দিন পর পর বাচ্চাটা আমরা ডেলিভারি আনতে পারছি। এবং যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আইসা নিয়ে যেতে চান, মানে আমাদের খামার পরিদর্শন করে নিয়ে যেতে চান, অবশ্যই আপনারা আসতে পারেন এবং সব পরামর্শ পাবেন। আপনারা যদি আইসা নেন তা সম্পর্ক ভালো হলো এবং দেখে নিলে পরামর্শ নিলে আপনাদেরই লাভ হবে। আমাদের ঠিকানা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন থানা, কুটিরকোনা গ্রাম। আসসালামু আলাইকুম।